হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সেরিনাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আবারও হাজির হয়েছি আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো ফুল চিংড়ির বড়া। তার জন্য এখানে আমি ফুল চিংড়ি ভালো করে ধুয়ে বেছে রেখে দিয়েছি জল চিপে, আর নিয়ে নিয়েছি একটু মুসুর ডাল ভিজিয়ে রেখে দিয়েছি। দেখুন আমি এটা বেছেছি, কত কত নোংরা বেরিয়েছে এর মধ্যে থেকে, কত চিংড়ি মাছ, তারপরে অনেক সামুদ্রিক ছোটো ছোটো মাছ থাকে, কাঁকড়া থাকে, এগুলোকে বেছে ফেলে দিতে হয়। আর নিয়ে নিয়েছি এখানে আমি একটা পেঁয়াজ আর চারটে কাঁচা লঙ্কা। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাকে আমি চপিং বলে চপ করে নিয়েছি। আপনারা চাইলে এর মধ্যে আপনারা বটি দিয়ে কিংবা ছুরি দিয়ে একদম কুচি কুচি করে কেটে নেবেন। আর আমি এখানে ডালটাকেও বেটে নিয়েছি মিক্সারে। আর ডালটা কিন্তু একদম পেস্ট করবেন না, গোটা গোটা থাকবে, এরকমভাবে পেস্ট করতে হবে। তো এখানে আমি দিয়ে দিয়েছি ডাল বাটাটা দিয়ে দিয়েছি, তারপর ওই পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য একটু লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কা দিয়েছি বলে লঙ্কার গুঁড়োটা কম দিয়েছি, আপনারা ঝাল খেলে ঝালটা বেশি দিতে পারেন। আর দিয়ে দিলাম এখানে 1 চামচ আদা রসুনের পেস্ট। দিয়ে এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। ডালটা দিলে কি হবে, একটু মুচমুচে, ভালো মুচমুচে হবে। আর এখানে আমি দিয়ে দিলাম 2 চামচের মতন বেসন। দিয়ে এটা ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নেবেন। তারপরে আমি এখানে গ্যাসে প্যান বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি গোল গোল শেপ করে চেপে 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 দিয়েছি। আমি এরকম ধরনের শেপ বানিয়ে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দের শেপ করে নিতে পারেন। তো এরকমভাবে আপনারাও একবার বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখবেন, আর ভালো হলে আমাকে কমেন্টসে জানিয়ে দেবেন কেমন হয়েছে। আর আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর বন্ধুদের কাছে অনেক অনেক করে শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখা যারা যারা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবার নতুন রেসিপি নিয়ে।